বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামরত ছাত্র ছাত্রী, জনতা ও দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এই প্রজন্মের ছাত্রছাত্রীরা সবচেয়ে বেশি, যে কোনো সময়ের পূর্বের ছাত্রছাত্রীর চেয়েও বেশি সাহসী এবং শক্তিশালী ও দেশপ্রেমিক, মাশাআল্লাহ। এই সশস্ত্র বাহিনীর এই চরিত্র কি করে হলো? এই চরিত্র তো আমি তো সেই সেনাবাহিনীতে চাকরি করি নাই, এরকম নোংরা জঘন্য চরিত্রহীন সেনাবাহিনীতে তো আমরা চাকরি করি নাই। কথা আছে কোন প্রকার স্বৈরাচারী শেখ হাসিনার চুক্তি। আমি সেনাবাহিনীকে বা সশস্ত্র বাহিনীকে একটা কথাই বলবো, সেই রকম কোন চুক্তি যদি হয়ে থাকে মনে রাখবেন সেটা অসাংবিধানিক এবং অসাংবিধানিক আনকনস্টিটিউশনাল কোনো আদেশ আপনারা মানতে বাধ্য না। এটা দেশের আইনে আছে, সেনাবাহিনীর আইনে বইয়ের মধ্যে লেখা আছে, যেটা আমিও পড়েছি, আপনিও পড়েছেন, যে সেনাবাহিনীর ইউনিফর্ম পরা সেনা প্রধানও যদি কোনো বেআইনি আদেশ দেয়, সেই বেআইনি আদেশ সেনাবাহিনীর কোনো সদস্য শুনতে বাধ্য না এবং তার জন্য কোনো বিচার হবে না। সুতরাং এই স্বৈরাচারী শেখ হাসিনা যে নিজের দেশের সশস্ত্র বাহিনীর উপর আস্থা নাই, সে কথায় কথায় ভারতকে ডেকে বসে দেশে আক্রমণ করার জন্য, কত বড় দেশদ্রোহী। সেই সশস্ত্র বাহিনী কি করে এইরকম একটা খচ্চর, একটা খাচ্চর, একটা প্রধানমন্ত্রী, তথাকথিত প্রধানমন্ত্রীর নির্দেশ শুনে বা আদেশ শুনে আমার আমার মাথায় চিন্তা আসে না, আমার বুদ্ধিতে আসে না, আমার বোঝে আসে না। এত কুরুচি কি করে সশস্ত্র বাহিনীর হয়? কবে হয়েছে? হ্যাঁ, গত বছর পনেরো বছর তো বহু সেনাবাহিনীতে বহু সদস্য ঢুকিয়েছে, কোনো আইএসএসবির কোনো মান বজায় না রেখে আওয়ামী পরিবার থেকে, ভারতীয় পরিবার থেকে বিভিন্ন অখাদ্য কুখাদ্য নিয়ে এসেছে, যারা এখন জনতার বুকে গুলি চালাচ্ছে। এই সশস্ত্র বাহিনীকে বলছি, এখনো সময় আছে, স্বৈরাচারী শেখ হাসিনার আদেশ অমান্য করুন। আপনারা শেখ হাসিনাকে দুই হাজার নয় সালে বাঁচিয়েছেন, নিজস্ব ব্রাদার অফিসারকে মরতে দিয়েছেন, কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনাকে বাঁচিয়েছেন। যদি কবর থেকে বদদোয়া দেওয়ার ক্ষমতা থাকতো তাহলে আপনাদেরকে কবর থেকে থুতু দিত এবং বদদোয়া দিত, কিন্তু আল্লাহ তো একমাত্র বিচারক। আল্লাহ দেখেছেন আপনাদের ভূমিকা, কিভাবে নিজের ব্রাদার অফিসারদেরকে আপনারা মরতে দিয়েছেন। এটার অভিশাপ যুগে যুগে চলবে, শেষ হবে না। আর সেই সাতান্ন জন অফিসারের স্ত্রী, সন্তান, মা বাবার চোখের পানি এখনো পর্যন্ত আপনাদের জন্য বদদোয়া হয়ে আসে। এই জন্যই এখন আপনারা ভারতের এবং হাসিনার গোলাম হয়ে গেছেন। এই জন্যই ছাত্রলীগ এখন সেনা সদস্যকে, লেফটেন্যান্ট কর্নেলকে, ইউনিফর্ম পরা সৈনিকদেরকে সে ফ্লাইং কিক করে, বুট দিয়ে লাথি মারে, জুতা দিয়ে লাথি মারে।
এখন এই রক্ত দিয়ে স্বাধীন করা দেশের এবং নিজের পয়সায় খাবার দিয়ে এই যে বাহিনীটাকে একটা দস্যু বাহিনী গড়ে তুলেছে, এই দস্যু বাহিনীকে পাকিস্তান বাহিনীর চেয়েও বেশি ঘৃণা করে বাংলাদেশিরা। এর চেয়ে কাজ করেন, ওই যে seven point six two millimetre আপনাদের প্রত্যেকের অফিসারের পিস্তল আছে না একটা ইস্যু, এইটা নেন, এটা মাথার মাঝখানে ঠেকিয়ে গুলি করে মরে যান। তারপরও দয়া করে এই সশস্ত্র বাহিনীকে কলঙ্কের হাত থেকে রক্ষা করেন, যেই কলঙ্কিত আপনারা করেছেন। আপনারা মানুষ না পশুর চেয়ে অধম। একটা দস্যু অনির্বাচিত একটা খুনি শয়তানকে বাঁচাতে গিয়ে আপনি বাংলাদেশের আঠারো কোটি মানুষের জীবন, স্বাধীনতা, সার্বভৌমত্ব নিজের দেশের সব বিলীন করে দিলেন। কি করে পারেন? ইহকাল পরকাল তো বাদই দিলাম, ইহকালের একবার চিন্তা করেন না যে আপনার স্ত্রী সন্তান এখন ঘর থেকে বেরোতে পারবে না। এই এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধারা, ছাত্রছাত্রী এবং জনতা, আপনার ছেলে মেয়ে যখনই জানতে পারবে যে এটা সেনাবাহিনীর বা সেনা অফিসারের সেনা সদর ক্যান্টনমেন্ট থেকে বেরোচ্ছে, অমুক জায়গা থেকে বেরোচ্ছে, তখন তো আপনাদের উপর আক্রমণ হবে। আমি নিঃসন্দেহে বলতে পারি আপনাদের উপর আক্রমণ হবে। নতুন প্রজন্ম জেগে উঠেছে, এই প্রজন্ম আরো রক্ত দেবে প্রয়োজনে, তবে এই বাংলাদেশকে স্বাধীন করে ছাড়বে ইনশাল্লাহ, স্বৈরাচারী হাসিনা মুক্ত করে ছাড়বে ইনশাল্লাহ, এবং এইসব হাসিনার কুকুর সেনা এবং কুকুর পুলিশ মুক্ত করে ছাড়বে বাংলাদেশকে। আমার বিদ্রোহী ছাত্রছাত্রী সেনা, আপনারা দেশ স্বাধীন না করে হাসিনার স্বৈরাচারী হাসিনার পতন না ঘটিয়ে আপনারা ঘরে ফিরবেন না। স্বৈরাচারী খুনি হাসিনা বাংলাদেশে এত দফায় এত হত্যা করেছে, সেই দুই হাজার তেরো সালের পাঁচই মেতে প্রায় দুই আড়াই হাজার কোরআনে হাফেজ হত্যা করে পুড়িয়েছে, আখাউড়ার সীমানা সীমান্ত দিয়ে ভারতে নিয়ে সেখানে মাটি চাপা দিয়েছে। দুই হাজার নয় সালে সাতান্ন জন সেনা অফিসার হত্যা করেছে এবং তার সাথে আরো বাংলাদেশি আছে, এবং এইবার প্রতিবার বেঁচে গেছে, কারণ না কারোর বেইমানিতে পার পেয়ে গেছে। অথচ এই কাপুরুষ, এই হাসিনার পাচাটা চাকর এবং ভারতের চাকর এই সেনাপ্রধান জেনারেল ওয়াকার এবং তার বেশ কিছু সিনিয়র অফিসাররা, ঘুষখোর হারামখোর অফিসাররা, তারা জনগণের বিরুদ্ধে, নিরস্ত্র জনগণের বিরুদ্ধে এবং ছাত্রছাত্রী বাচ্চাদের, তাদের তাদের বাচ্চাদের বয়স কিন্তু এখন তাই। এই যে আমার আমার ব্যাচমেট আছে, আমার কোর্সমেট কোর্সমেট আছে এখন লেফটেন্যান্ট জেনারেল, এবং আমার বাকি যারা কোর্সমেট তাদের সবার বাচ্চার বয়স কিন্তু এই যে ছাত্র ছাত্রীর বিশ বছর বাইশ বছরের মতো বয়স, তাদেরকে একবারও বুক কাঁপলো না। একে তো নিজের দেশের জনগণ, তারপর আবার নিজের সন্তানের বয়সের, তার ছেলের এবং তার মেয়ের বয়সের, ওই একই বিশ্ববিদ্যালয়ে তার সন্তানগুলো যেই বিশ্ববিদ্যালয়ে পড়ে সেই বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েকেই কিন্তু গুলি করে হত্যা করেছে। পুলিশ না হয় চরিত্রগতভাবে, জাতি জন্মগতভাবে পুলিশের চরিত্র এরকম খারাপ বেশিরভাগের, কিন্তু সেনাবাহিনীর চরিত্র তো এরকম ছিল না। আমরা তো উনিশশো একানব্বই সালে নির্বাচনে অংশ নিয়েছি, মানুষ জানছে হাসিনার আগামী দিনগুলো কিন্তু এত সহজ হবে না। এবং সুতরাং আপনারা একটু একটু রিঅর্গানাইজড হন, রিঅর্গানাইজড হয়ে কৌশলগত, এবং যদি আপনাদের আমার মতো মানুষের, ছোটখাটো মানুষকে যদি বিশ্বাস হয়, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন ছাত্রছাত্রীর নেতারা যারা আছেন যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি জায়গা মতো কৌশল শিখিয়ে দিব কি করে কি করে আঘাত করতে হয় এবং কোথায় আঘাত করতে হয়, দুর্বলতম জায়গায় আঘাত করতে হয়, যে আঘাতে সারাটা শরীর একদম কাবু হয়ে যাবে, সেরকম জায়গায় আঘাত করতে হবে, যেটাকে বলা হয় ট্যাকটিক্যাল ভ্যালিউ, যেটার কৌশলগত মূল্য বেশি, সেই টার্গেটে আঘাত করতে হবে। এবং আমি আরো আনন্দিত এবং আলহামদুলিল্লাহ গর্বিত যে আমার এবং বাংলাদেশ, এই যে বাংলাদেশিদের একটা রুট সমস্যা, একটা মূল সমস্যা, কাঠামোগত চরিত্রগত একটা সমস্যা, যে একতা একতা নাই কোনো, যার যার তার তার মতো, বিপদে পড়লে পরে আবার মায়া কান্না শুরু করে, কান্নাকাটি শুরু করে। আবার দুই হাজার নয় সালে যখন সেনা হত্যা করলো, তখন সিভিল তো বাদই দিলাম, বাংলাদেশ সশস্ত্র বাহিনী বেইমানি করলো, মীরজাফরি করলো। এই যে বর্তমানে সেনা প্রধান জেনারেল ওয়াকার দুই হাজার, এই যে এখন এত বীর, আরে বাপরে বাপ কত বড় বীর তারা, ইউনিফর্ম পরে জনগণের টাকা, ট্যাক্সের টাকায় ইউনিফর্ম পরে জনগণের টাকায় অস্ত্র কেনা, অস্ত্র দিয়ে যেই অস্ত্রগুলা কেনা হয়েছে, দেখেন তো এই অস্ত্রগুলা, অস্ত্রগুলা কাদের জন্য কেনা হয়েছে?
কি ধরনের অপদার্থ ছাগল পাগল গত পনেরো বছরে বিসিএস ক্যাডারে, সেনাবাহিনীতে, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশে প্রবেশ করানো হয়েছে। এই জাতির রক্ত পরিষ্কার করতে কমসে কম দেশপ্রেমিক সৎ সকলকে নিয়ে একত্র করে হলেও মিনিমাম পনেরো বিশ বছর লাগবে। কঠিন কাজ করে, দিন রাত কাজ করে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এত বঞ্চনার পরেও এই প্রজন্মের ছাত্রছাত্রীদেরকে বাংলাদেশের স্বাধীনতার পর সবচেয়ে বেশি সাহসী এবং সবচেয়ে বেশি দেশপ্রেমিক ছাত্রছাত্রী হিসেবে আমরা তাদের পরিচয় পেয়েছি। তাদেরকে আর দমানো যাবে না, তাদেরকে আর ভেলকিবাজি করা যাবে না, তাদেরকে আর থামিয়ে রাখা যাবে না। এই যে প্রায় হাজার খানেক ছাত্রছাত্রী হত্যা করে এবং জনতা হত্যা করে, এমনকি শিশু সহ হত্যা করে এখন যারা কষ্ট উপার্জিত অর্থ বাংলাদেশকে পাঠিয়ে এই স্যালাইন, আপনারা হচ্ছেন বাংলাদেশের, বাংলাদেশ একটা মুমূর্ষু রোগী, আর আপনারা হচ্ছেন সেই বাংলাদেশের অক্সিজেন এবং স্যালাইন। আপনারাই কিন্তু এই অসুস্থ বাংলাদেশকে বাঁচিয়ে রেখেছিলেন এতদিন, প্রতি মাসে প্রায় দুই বিলিয়ন ডলার করে পাঠিয়ে। আমি আলহামদুলিল্লাহ, আমি আজকে জুম্মার নামাজ পড়তে যাচ্ছিলাম, তখন দেখি যে দুজন, আমার দেখে মনে হলো এরা বাংলাদেশি হবে, কারণ একজনের মাথায় টুপি লাগানো, হয়তো রিসেন্টলি রেফিউজি এসেছেন ওনারা। আমি আমার এসইউভিটা থামালাম, থামিয়ে জিজ্ঞেস করলাম, কি বাংলাদেশি নামাজে যাচ্ছেন? বলে জি। আমি সে গাড়িতে উঠেন। আমি সাধারণত যে কোনো স্ট্রেঞ্জারকে আমি যে কোনো সময় আমি হেল্প করার চেষ্টা করি সবসময়, যে রঙের যে ধর্মেরই হোক। তবে বিশেষ করে এই আমার রেমিটেন্স যোদ্ধারা যা সেই সময় থেকে ওরা যখন আস্তে আস্তে বড় হয়েছে, আস্তে আস্তে সমাজের নোংরা অংশগুলো আস্তে আস্তে কিছু দেখতে পেরেছে এবং বুঝতে পেরেছে। দেখেছে যে কেন বাবার মুখে দুশ্চিন্তা, দেখেছে কেন বড় ভাই বা বোনের মুখে চোখে মুখে দুশ্চিন্তা, কেন মার মুখে দুশ্চিন্তা, কিন্তু তার কখনো বুঝতে পারেনি। কিন্তু যখন বড় হতে শুরু করেছে, আস্তে আস্তে স্বৈরাচারী হাসিনার বিভিন্ন তাণ্ডব দেখে, বাংলাদেশের সার্বিক খারাপ অবস্থা দেখে, বাংলাদেশের খারাপ অর্থনীতি এবং সর্বোপরি শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষাঙ্গনের খারাপ অবস্থা দেখে এই বড় বড় হয়ে ওঠা ছেলেমেয়েরা সবাই বুঝে ফেলেছে মূল সমস্যাটা কোথায়, কেন মা বাবা বড় ভাই বোন দুশ্চিন্তায় থাকে। সেই কারণে এই ছেলেমেয়েরা সবকিছু দেখেছে যে কিভাবে শিক্ষালয়ে ছাত্রলীগের সমগ্র অন্যায় এবং ছাত্রলীগের তাণ্ডব দেখে দেখে এরা এই পনেরো বছরের সমস্ত ক্রোধ মনের মাঝখানে জমিয়ে রেখেছিল। সেই ক্রোধ জমতে জমতে, সেই ক্ষোভ জমতে জমতে তার মা বাবার পরিবারের অভাব অনটন এবং সমাজের খারাপ অবস্থা দেখতে দেখতে তাদের ক্ষোভটা এতটাই বেড়েছে এবং তারা তাদের তারা দেখেছে যে তাদের ভবিষ্যৎকে, তাদের বড় হওয়াকে এই সন্ত্রাসী দস্যু সরকার সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে।